হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের যে টপিক তা হচ্ছে থামনেল। অরিজিনাল একটি ভিডিওর জন্য যে থামনেল প্রয়োজন হয়, কারণ প্রত্যেকটা ভিডিও আপনি যে কোনো প্ল্যাটফর্মে আপনি ভিডিও আপলোড করবেন, সো সবার আগে দরকার হচ্ছে একটা ভালো থামনেল। তাই আপনাকে একটা ভালো থামনেল আগে বানাতে হবে যাতে ভিডিওটা গ্রো করে। প্রফেশনাল একটা থামনেল বানিয়ে যদি আপনি ভিডিও আপলোড করেন তো বেশি 80% সম্ভাবনা থাকে ভিডিও ভাইরাল হওয়ার। তাই মনোযোগ সহকারে আপনারা ভিডিওটা দেখবেন। এক ভিডিও থেকে আশা করি থামনেল বানানো শিখে যেতে পারবেন। টিকটক, ইউটিউব এবং ইনস্টাগ্রাম, ফেসবুক অল সাইডে আপনি ভিডিও আপলোড করতে পারবেন। আশা করি মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটুকু ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরের ভিডিও ছাড়া মাত্রই আপনার হাত পর্যন্ত পৌঁছায়। থামনেল বানানোর জন্য যে সফটওয়্যারটি লাগবে তা হচ্ছে পিকচার ল্যাব। তো প্লে স্টোরে যাব, প্লে স্টোর থেকে গিয়ে আমরা পিকচার ল্যাব সফটওয়্যারটি ইনস্টল করে নেব। আর আমার ইনস্টল করা আছে, আমি সরাসরি পিকচার ল্যাবে ঢুকে যাব। নিউ টেক্সট ডিলিট করে দেব এবং ইমেজ সাইজ নেব, থামনেল ইমেজ সাইজ 1280 বাই 720। নেওয়ার পর টেক্সটটা ডিলিট করে দিলাম। এখন আমরা এটাকে কালার করব ইচ্ছে স্বাধীন, যে কোনো কালার আপনি করতে পারেন। তো আমি এখান থেকে এই কালারটা নেব। তো এই কালার পরে আমি যদি থাম্বনেলটা বানাই, থাম্বনেলটা সুন্দর হবে, তাই নিয়ে নিলাম। গ্যালারি থেকে যাব, সেখান থেকে পিক আনবো, যে আমার ছবি তোলা ছিল সেই ছবি। তবে পিকচারের ব্যাকগ্রাউন্ড আপনি রিমুভ করে রাখবেন, না হয় আমি আগে রিমুভ করে গেছিলাম। যে পিকচারটা নিলাম, এটাকে আমি ইচ্ছে করলে ছোটো বড় করে দিতে পারি। তো আমি একটু বড় করব, আর একটু বড় করব, এখানে বসাবো। আপনার সেম সেমভাবে আপনিও কাজ করতে পারেন। তো মনোযোগ সহকারে ফুল ভিডিওটুকু দেখবেন কিভাবে কি করতেছি। আমার এটা বসানো হয়ে গেছে। তো আরেকটা পিক আনবো, একটু কপি করলে হবে, কিন্তু আমি এইভাবে করতে চাচ্ছি না। এটাকে ডিলিট করে দেবো, কপিটাকে আবার ডিলিট করে দেব। আমি আবার প্লাস উপরে দেখেন প্লাস চিহ্ন আছে, আমি সেই প্লাস চিহ্নের মধ্যে চাপ দিয়ে ফ্রম গ্যালারিতে গেলাম। সেই গ্যালারি থেকে এরকম এটাকে।